হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা মূলত হলো সাকশন মেশিন খুঁজে থাকেন তাদের জন্য এই ভিডিওতে আমরা আজকে এই ভিডিওতে দেখাবো একটা ইলিট ব্র্যান্ডের একটা সাকশন মেশিন, যেটা কিন্তু আপনার খুবই কোয়ালিটিফুল একটা সাকশন মেশিন। আপনি যে কোনো কাজে হিজামার কাজে ব্যবহার করতে পারবেন অথবা ডেন্টালের কাজে ব্যবহার করতে পারবেন। আমরা প্রথমে দেখছি একটার ভিতরে কী কী থাকছে। হ্যাঁ, প্রথমে একটা ওয়ারেন্টি কার্ড, এরপরে রয়েছে একটা ইউজার ম্যানুয়াল বুক, যেটা না পড়লেও হবে, আপনার নিজেরাই পারবেন। এরপরে রয়েছে হলো একটা পাইপ রয়েছে, যেটা হলো অল সিলিকনের একটা পাইপ। হ্যাঁ, সম্পূর্ণ সিলিকনের একটা পাইপ রয়েছে। তারপরে রয়েছে আমাদের যে ক্যাথেটারগুলো, এখানে দুইটা ক্যাথেটার থাকবে, একটা বাচ্চা এবং একটা বড়দের জন্য দুইটা ক্যাথেটার দেওয়া থাকবে। এর পরবর্তীতে আপনি হলো লাগলে কিনে নিতে পারবেন। দুই সাইজে দুইটা ক্যাথেটার কিন্তু এখানে দেওয়া আছে, এটা কিন্তু ডিসপোজেবল ক্যাথেটার। হ্যাঁ, এরপরে আমরা যেটা দেখব, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের যে সাকশন মেশিনটা, এটা কিন্তু ককশেট দিয়ে ঢাকা থাকবে। আমরা প্রথমে আগে ককশেটটা উঠালে আমাদের হলো যে মেইন সাকশন মেশিনটা সেটা কিন্তু পেয়ে যাব। এই যে আমাদের সাকশন মেশিনটা, এইটা কিন্তু আপনার অন্যান্য যে সাকশন মেশিনগুলো আছে ওইগুলোর তুলনায় কিন্তু খুবই কোয়ালিটিফুল। প্লাস হলো আমাদের এই সাকশন মেশিনটাতে আমরা দিচ্ছি এক বছরের ওয়ারেন্টি, এক বছর যে কোনো সমস্যা হলে আমরা এটা কিন্তু সার্ভিস করে দিব। সাকশন মেশিনটা দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল। সাকশন মেশিনে আমরা ওপরে যে বোতলটা থাকবে, বোতলটার হলো দুইটা মুখ থাকবে, দুইটা মুখে একটা হলো আমাদের ইন আর একটা হলো আউট। আমরা হলো প্রথম একটাতে হলো আপনার সাকশন ক্যাথেটারটা লাগাবো, আর একটাতে হলো আমাদের ফিল্টার সহ যে হোলটা থাকবে সেটা লাগাবো। আমরা যদি বক্স কৌটাটা মুখটা খুলি সেক্ষেত্রে আমাদের হলো কিছু ফিল্টার পেয়ে যাব। হ্যাঁ, এই যে এক্সট্রা কিছু ফিল্টার দেওয়া আছে, তারপর হলো আরও কিছু ফিউজ দেওয়া আছে, এগুলো আপনি পরবর্তীতে আপনার কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর ঢাকনাটা আমরা যদি লাগাই, লাগানোর পরে আমাদের হলো এখন ফিল্টারটাকে কানেকশন করতে হবে। ফিল্টারটা হলো আমরা দুইভাবে একভাবে দুইটা দুইটা মুখের সাথে অ্যাটাচ করে দিলেই হবে। আর আমাদের এখানে কিন্তু মিটার আছে, আমাদের এই মেশিনটার সাথে কিন্তু মিটার দেখতে পাবেন। মিটারে কীরকম প্রেশার প্রেশার উঠে সেটা কিন্তু আপনি মিটারের মাধ্যমে দেখতে পাবেন। আর ভিডিওতে দেখানো এই সেম পদ্ধতিতে কিন্তু আমরা হলো ফিল্টারটাকে সেট করব। এরপর হলো আমরা এইটার আরেকটা মাথায় হলো আমাদের যে পাইপের মাথাটা, যেটা দিয়ে আমরা কাজ করব, ওই মাথাটা হলো আমরা লাগাই দিব। এরপর হলো আমাদের যে মেইন মাথা, এইটাতে হলো আমরা ক্যাথেটার ইউজ করতে পারবো, অথবা আপনি চাইলে ডেন্টাল যারা ইউজ করে তারা হলো আপনার ওয়াশ মাউন্ট ইউজ করতে পারবে। হ্যাঁ, মোটামুটি এই হলো আমাদের সাকশন মেশিনটি। সাকশন মেশিনটি আমাদের নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আমাদের শপ থেকেও এসে নিতে পারেন। আমাদের শপ হলো ঢাকা পুরানা পল্টনে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটার দামটা জানতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সটা চেক করতে পারেন, আমাদের ডিসক্রিপশন বক্সে এটার দাম দেওয়া আছে। তো এভরিওয়ান, এই ছিল।